পাঁচ দফা দাবিতে জামায়াতের মিছিল। মাহিদুল ইসলাম ফরহাদ, জেলা প্রতিনিধি। DACP TV পর্দায় সবাইকে স্বাগতম। আমি সাথী আক্তার মৌ। চাঁপাইনবাবগঞ্জে জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজনসহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার বিকেলে জেলা শাখার উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জ পৌর পার্কে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন জেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা আবুজার গিফারি, নায়েবে আমির ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোখলেসুর রহমান, সহ সেক্রেটারি অধ্যাপক আবুল হাসান, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, সদর উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম এবং ইসলামী ছাত্র শিবিরের জেলা সভাপতি আব্দুল আজিজ। বক্তারা বলেন, জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন, জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ, সরকারের জুলুম নির্যাতন ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি সহ 14 দলের কার্যক্রম নিষিদ্ধ, এই পাঁচ দফা দাবি দ্রুত বাস্তবায়ন করতে হবে। তাদের অভিযোগ, দেশকে অস্থিতিশীল করার গভীর ষড়যন্ত্র চলছে। জুলাই বিপ্লবের অর্জন নস্যাৎ করার জন্য দেশি বিদেশি প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জনগণকে সাথে নিয়ে এই ষড়যন্ত্র মোকাবিলার ঘোষণা দেন নেতারা। সমাবেশ শেষে বড় ইন্দারা মোড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তি মোড়ে গিয়ে মিছিলটি শেষ হয়। DACP TV, বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
ভাই, ওপরে তুলেন, হাত ওপরে তুলেন। আপনি সোজা হন, আমার মতো হন। এই ছেলে।